এটা আরেকটা লাগবে রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় তৌহিদ হাসান ভাই আজকে রিপিট অর্ডার করলেন ওনার পরিবারের জন্য। আজকে একটা নিচ্ছেন বড় ইলিশ, বড় একটা আছে আলাদা, ওইটা আলাদা হবে। হ্যাঁ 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 ও আচ্ছা, বড়টা আলাদা আছে, ওকে ওকে। আজকে ভাই নিচ্ছেন পাঁচ কেজি তিনশো গ্রাম ইলিশ, পাঁচশো ছয়শো গ্রাম। এখানে কিছু আপনার সাড়ে চারশো গ্রামও আছে।
কসির একটা, দুইটা, তিনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন দুইটা স্টার আর হলো মিনি।
খুবই চমৎকার মাছ, একদম তরতাজা মাছ, ফ্রেশ মাছ আমরা দিচ্ছি ভাইকে আজকে।
কত দিয়েছে? পাঁচ কেজি দুইশো নব্বই।
পাঁচ কেজি তিনশো ছিল, সমস্যা নাই, এক কেজি।
হ্যাঁ, তো দশ মিনিট তো কম বই দে
ওকে, একদম তরতাজা মাছ। যে আমরা মাছগুলো দিচ্ছি, মাছগুলো যাবে বগুড়া সদর এস এ পরিবহন কুরিয়ারে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। যদি আমাদের রিপিট কাস্টমার, টাকা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
দে।
অনেকদিন ধরে অপেক্ষা ছিলেন এবং আজকে ভাই মাছগুলো নিচ্ছেন। খুবই চমৎকার মাছ, আপনারা দেখেন এরকম সাইজের মাছ, অর্থাৎ মিডিয়াম সাইজের মাছ আপনারা যারা কিনতে চান, অর্ডার করতে চান, আশা করি যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সিলেটে গাড়ি কয়টায়?
একটা মাছ আছে তো আলাদা,
সরি,
হ্যাঁ, এক কেজি ষাট গ্রাম সাইজের একটা মাছ আছে, এক কেজি ষাট গ্রাম ওজন একটা ইলিশ দেন।
সাড়ে আটটা দুটো চালু। হ্যাঁ
বড় একটা ইলিশ ওনার মায়ের জন্য, তৌহিদ ভাইয়ের মায়ের জন্য একটা বড় ইলিশ নিচ্ছেন।
দাঁড়া, হ্যাঁ তো এই তো সিলেটি।
এই যে দেখেন বড় ইলিশটা,
আর ইয়া খাতিজারটা দেব বগুড়া।
ইলিশটা খেয়ে স্বাদ পাবে ইনশাল্লাহ। আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ফ্রেশ থাকে, ভালো থাকে, কোনো সমস্যা যেন না হয়। পরশুদিন পৌঁছাবে। তৌহিদ হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন এবং তিনি আবারও আমাদের কাছ থেকে একটি রিপিট অর্ডার নিচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া, জাজাকাল্লাহ। আশা করি আপনারা আমাদের প্রতি এইভাবেই আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, আমাদেরকে সমর্থন দিয়ে যাবেন ইনশাল্লাহ, যাতে আমরা আপনাদেরকে আরও ফ্রেশ নদীর ইলিশ সহ নদীর নানা রকম মাছ দিতে পারি,
দে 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 দে,
এই প্রত্যাশা আমরা রাখি আপনাদের কাছে। Chandpur fish market, Chandpur fish market থেকে সরাসরি আপনারা দেখেন আমাদের এই অ্যাক্টিভিটিসগুলো।
এটা আটকে না বরফ দেশ অতিরিক্ত বরফ।
বরাবরের মতোই প্যাকেজিংয়ের দায়িত্বে থাকেন আমাদের কামাল ভাই, আপনারা সবাই চেনেন কামাল ভাইকে।
দেখ তো এটা এটা কেমন অবস্থায় রয়েছে।
যাক, বরফ তো গেলে গেলে চেপে যাবে, সমস্যা নেই, প্রথমে একটু কষ্ট হবে আর কি।
তোর হেডারে তার বরফ তো দিয়ে দিই।
সারা রাত লই না জায়গা না সমস্যা।
অত্যন্ত যত্ন সহকারে আমরা প্যাকেজিংগুলো করি আপনাদের জন্য, যাতে করে মাছগুলো কোনোভাবেই যেন কোনো সমস্যা না হয়, কোনো ক্ষতি না হয়, কোনো হাওয়া বাতাস যেন না ঢোকে। এই চারপাশ দিয়ে একটা রাউন্ড দিয়ে নিন। যে শেষ করে দিচ্ছি আমরা আজকের প্যাকেজিং ভিডিও। আমরা মাগরিব নামাজের জন্য যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।